ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে বিপুল পরিমাণ যাত্রী নিয়ে লাস্ট ট্রিপে ছেড়ে যাচ্ছে এমভি মানামী। বিপুল পরিমাণ যাত্রী নিয়ে যাচ্ছে লাস্ট ট্রিপে। এর আগে এমভি অ্যাডভেঞ্চার 1 নৌযানটি ছেড়ে গেছে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং এখন যাচ্ছে এমভি মানামী। তো আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন এবং আগামীকাল ঢাকা থেকে চরমোনাইয়ের উদ্দেশ্যে রিজার্ভ লঞ্চ ছেড়ে যাবে সদরঘাট থেকে। তো দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং BD shipping Bangladesh YouTube চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
চরমোনাই লোক।